আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা কোথায় এসেছি ঈদের দিনে। একদম মানে কোথায় যাই কি করি, রাতের ওমান, রাতের সালালা, ওমান সালালা কেমন। আমরা এসেছি এখন ইতিন। ইতিন দেখেন আমরা পাহাড়ের উপরে এসেছি, বুঝতে পারছেন কিনা জানে না। নিচে ও কত নিচে লাইট দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে। দেখেন আমরা পাহাড়ের উপরে। অন্ধকার হলেও রাতের ওমানের ভিডিওটা অনেক সুন্দর, সিনারিটা খুব সুন্দর, দেখতে ভালো লাগে। দেখেন বন্ধুরা রাতের আধারে এই যে পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ইতিন তো অনেক দূরে আমাদের বাসা থেকে, সালালা থেকে অনেক দূরে, আস্তে আস্তে রাত হয়ে গেছে। দেখেন বন্ধুরা অনেক মানুষ, সবাই রাতটা উপভোগ করতেছে। রাতের ওমান, রাতের ওমান দেখতে আর এক সুন্দর, খুব সুন্দর। রাতের বেলা ঈদের সময় ঘুরতে আরো বেশি মজা। দেখেন অনেকেই আসছে এখানে ঘুরতে ফিরতে খাওয়া খাওয়ার জন্য।
Iftar Asir कबाब दजाज असीर फ्रेश कॉफ़ी स्वीट की उसका अलग पे करना पड़ेगा।
तो एक आदमी एक रियल करके ज्यादा हुआ ना, ज्यादा पूरा फैमिली एक रियल करके विजिट करा
क्या करें, ये अमानी का सिस्टम है सारा। हम के वो ऐसे नहीं ना, हर आदमी का एक रियाल है।
তাহলে তো মেরে আজ পাঁচ রিয়াল ছয় রিয়াল লাগেগা। আহ কি হাওয়া, কি বাতাস, একদম প্রাণ ঠান্ডা করা বাতাস, প্রাণ জুড়ানো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন আমাদেরকে উড়িয়ে নিয়ে যাচ্ছে প্রাণ জুড়ানো বাতাস, একদম শীতল হাওয়া। এই তিন ব্যাপারটাই অন্যরকম, অন্যরকম মজা। যারা সালালা আছে তারাই বুঝে এটা।
ये घूरे कैमरा मैन घूरे आई घूरे तुम दया ना जान
চিকেন
हाँ।
আমরা এই তিন হোটেলে এসেছি বন্ধুরা, এখানে চিকেন ফাতিরার জন্য অর্ডার করে দিয়েছি, ওনারা অর্ডার নিয়ে নিছে। আমরা এখন সবাই বসতেছি, খাবো। দেখেন বন্ধুরা আমরা সবাই অপেক্ষা করতেছি পাতিরার জন্য। পাতিরার জন্য আমরা অর্ডার করে দিয়েছি, এখন পাতিরা কখন আসবে।
আমরা অপেক্ষা করতেছি সবাই। এখানে ফাতিরাগুলো অনেক মজা, ইতিনের ফাতিরাগুলো অনেক মজা। আমরা এখানে আসলে ফাতিরের জন্য অপেক্ষা করি, সবাই ফাতিরা খাবো, খুব মজা। যারা সালালা আছে তারা জানে ফাতিরাগুলো খেতে অনেক মজা।
নান বক্তা করে ঘুরে ইচ্ছা কিনে দে।
দেখেন বন্ধুরা, আমার নাবিল অপেক্ষা তো অপেক্ষা অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে কখন থেকে খাবে বলে।
কোথায় ফাতিরা? ফাতিরা কোথায়?
সবাই দেখেন পাঞ্জাবিওয়ালারা অপেক্ষা করতেছে, সবাই গালে হাত দিয়ে বসে আছে একে একে সবাই কখন খাবে শুধু।
এত তো বড় টেনশনে আছে কতক্ষণে আসবে।
রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, এখানে অনেক মানুষ।
তবে আইল্যান্ড যাতে আমি মনে একবার আমি
দেখেন বন্ধুরা, আমাদের ফাতিরা অলরেডি এসে গেছে। মজার মজার ফাতিরা, কি একটা স্মেল আসছে আপনারা তো পাচ্ছেন না। এই যে দেখেন ফাতিরাগুলা, এই যে ফাতিরাগুলা কি সুন্দর, কি মজা। আমরা এগুলার জন্য দুই রিয়ালের দেখেন শুধু পেট্রোল খরচে দিয়ে আমরা ফাতিরাগুলা সবাই খাবে অপেক্ষা করতেছে। এই যে দেখেন বন্ধুরা, আমরা এখন তো অনেক রাত, প্রায় চারটা বেজে গেছে। এখন আমরা ঠান্ডা বা অন্য কিছু খাবো না, যা খাবার খেয়েছি। এখন শুধু পানি আর ফাতিরা দিয়ে খাবো, এরপরে বাসায় যাই রেস্ট করব। দেখেন এই যে সবাই অপেক্ষা করতেছে কখন শুধু খাবে। এই মন,
আজকে ভালো করে খানা খাবো।
সবাই অপেক্ষা করতেছে কখন ফাতিরা খাবে। দেখেন
আজকে আমাদের প্রতিবন্ধী খাবে।
এটা আমরা মা বা একটু শীতলা টাইপের আর একটু একটু শীতুরে, সেই জন্য একটু একটু পাগলাগিরি।
আচ্ছা, এটা আমার মামু, এটা আমার মামু, এটা প্রতিবন্ধী, এটা হচ্ছে আমার বড় ভাই, এটা আমার বড় ভাই প্রতিবন্ধী এটা।
আল্লাহ মালিক, দেখেন খাও খাও সবাই খাও,
বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা
সবাই খেয়ে নিচ্ছে। দেখেন অনেক মজা, খুব মজা। আমরা মজা করে এগুলা খাই, আমিও খাবো। দেখেন বন্ধুরা, মজার মজার ফাতিরা সবাই খেয়ে নিচ্ছে কিভাবে, খুব মজা। চিকেন ফাতিরাগুলো গরম গরম, বিসমিল্লাহ আল্লাহ, আমিও খাচ্ছি দেখেন।
আমরা খাইতেছি, আমাদের প্রতিবন্ধী খাইতেছে না।
হম আসলে হম
আসলে বন্ধুরা মানে মিথ্যা আমার আমার পাতিরা
আহ, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ করে।
সেই স্বাদ, সেই মজা, খুব মজা।
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা হাতে খান,
দেখেন বন্ধুরা, আসলে মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। জানি না এত মজা কেন লাগে। ফাতিরা তো সালালাও আছে অনেক জায়গাতে আছে, কিন্তু এখানের ফাতিরাগুলো সত্যি স্পেশাল। আপনারা যারা সালালা আছেন তারা এখানে এসে খাবেন।
স্পেশাল। আমার কাছে মজা লাগে ইমন ভাইয়া,
আর রাতের বেলা তো আরো বেশি মজা, রাতে রোমান, রাতের আকাশটা বেশি ফাইন।
মজা লাগতেছে।
আমরা ইনশাল্লাহ খাবো, খাওয়া শেষ করে কোথায় কোথায় যাবো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, খাই সবাই লোড হয়ে গেছে। দেখেন এখন আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে আবার অন্য কোথাও যাব, সারা রাত ঘুরবো।
বিলাইটা দেখো, দেখো বিলাই একটা
এই যে এই যে এই যে এই যে
ব্ল্যাক বিলাই একটা।
দেখেন বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। যারা শুরু যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে আমাদের ভিডিওটা পুরো দেখবেন, পরিবারের সবাইকে নিয়ে ঈদ উদযাপন ঈদ উদযাপন করবেন, সবাই একসাথে আনন্দ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।